আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার দুন্দুল গাছ থেকে আমি দুন্দুলগুলি কেটে নিচ্ছি এভাবে একটা কাঁচির সাহায্যে। এই যে আমি দুন্দুলগুলি, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার এই ধুন্দুলগুলি দুদিন আগে বের হয়েছে, আজ পোক্ত হয়েছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, সেই জন্য আমি এই ধুন্দুলগুলি গাছ থেকে পেরে নিচ্ছি। যে আরও অনেক ধুন্দুল আছে গাছে, আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানে এই ধুন্দুলটাও বাড়তি হয়ে গেছে। এই যে এখানেও ধুন্দুল আছে, আর এই যে অনেক ধুন্দুলই করা আছে, এদিকটাতে অনেক ধুন্দুল আছে। এই যে মাছাতে আরও অনেক ধুন্দুল। এই যে বন্ধুরা দেখতে থাকো, গাছে কি সুন্দর ফুল, অনেক ফুল হয়ে আছে গাছে। এই যে এখানটা তো এই যে মাচাতে ধুন্দুল। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ধুন্দুল। এই যে আমি দেখাচ্ছি যে এখানে কিছু ধুন্দুলের গাছ, এই যে এদিকে বানে না, সেজন্য এগুলি বাইতেছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, আমার পেঁপে গাছে কি সুন্দর ফুল আসছে। এই যে পেঁপে গাছের ফুল। এই যে বন্ধুরা, এই যে ধুন্দুল গাছে অনেক ফুল, কিভাবে ফুল হয়ে আছে। এই যে উপরে আরেকটা ধুন্দুল, এই যে মাথাতে দেখা যাচ্ছে, এটাও আমি পারবো। এই যে আরও অনেক ধুন্দুল বের হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার গার্ডেনে আমি কিছু পোশাক গাছ লাগানো হচ্ছে, সেই পোশাক গাছগুলি এই যে উঠে গেছে, কি সুন্দরভাবে উঠেছে পোশাক গাছগুলি। এই যে এখানেও অনেক শাক আছে, শাক হয়েছে, কিছুদিনের ভিতরে আমি শাকগুলো উঠে নিব। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ধুন্দুল গাছের এই যে কানা বের হয়েছে, সেই কানাগুলি।
এই যে মাছাতে লাউ গাছ, লাউ গাছের সাথে ধুন্দুল গাছ বাইতেছে। এই যে আরও অনেক ধুন্দুলের ফুল আছে, এই যে ধুন্দুল। এই যে অনেক ধুন্দুল, আর এই যে ধুন্দুলের মাছাটাতে আরও অনেক ধুন্দুল গাছ। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে সাজনা গাছে অনেক ধুন্দুল বের হচ্ছে, এই যে ছোট ছোট কচি কচি দেখা যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে ধুন্দুলের কড়া। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি একটা ধুন্দুল এই যে বীজের জন্য রাখা হয়েছে, সেই ধুন্দুলটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ধুন্দুলটা পলিথিনের ভিতরে রাখা হয়েছে, সেইটা দেখাচ্ছি। এই যে আমার বীজের জন্য এটা রাখা হয়েছে। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে এটা মোটা হয়ে আছে এই ধুন্দুলটা। এই যে কি সুন্দর মোটা হয়ে আছে এই ধুন্দুলটা। আমি একটা পলিথিন দিয়ে বেঁধে রেখেছি, কারণ পোকা আক্রমণ করে, সেই জন্য আমি এভাবে রাখা হয়েছে আমার ধুন্দুলটা। পিঁপড়া গাছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।